আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন দেশে এবং দেশের বাহিরে দূর দূরান্তে, আপনাদের সবাইকে আমি আন্তরিক এবং প্রীতি ও শুভেচ্ছা। হিন্দু ভাইদেরকে নমস্কার, চাকমা ভাইদের নমস্কার।
এই তোর নামাজ কালাম নাই? এই তোর নামাজ কালাম নাই তোর?
আশা করি সবাই রোজা রেখেছেন। দোয়া করি আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আরও দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকল মনের ইচ্ছাগুলো যেন পূরণ করিয়ে দেয়। আপনারা আমাকে দোয়া করবেন এবং আমার ভিডিওগুলো দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, যাহাতে আমি আগামীতে আরও ইত্যাদি ইত্যাদি খুব সুন্দর সুন্দর আমি ভিডিও দিতে পারি আপনাদেরকে। তো আমি প্রতিটি মুহূর্তে বলি, এখন দেশের পরিস্থিতি খুব বেশি ভয়াবহ খারাপ। সারাদিন সারা রাত চব্বিশ ঘন্টা শোনা যায় শুধু খুন হচ্ছে, ধর্ষণ হচ্ছে, চুরি হচ্ছে, ডাকাতি হচ্ছে, লুটপাট হচ্ছে, এইগুলা।
তো আমাদের বাংলাদেশে যত ডিফেন্সের আমাদের ডিফেন্সের ভাই ও বোনেরা আসেন, আপনারা দেশের দেশকে এবং দেশের মানুষকে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য আপনারা যেভাবে দিন রাত চব্বিশ ঘন্টা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন,
তুই নামাজ পড়তি না? পানি খেলে খুলবো তুই।
শুধু দেশকে রক্ষা করার জন্য, দেশের মানুষকে রক্ষা করার জন্য, দেশের জনগণের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য, সবাইকে নিরাপদে রাখার জন্য আমি দেখতেছি অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন। আপনাদেরকে আমি অফুরন্ত অসংখ্য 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 ধন্যবাদ। আর দেশের যারা ব্যবসায়িক বিভিন্ন খাদ্যপণ্য ব্যবসা করেন, আপনারা দেশের সম্পূর্ণ খাদ্যপণ্য জিনিসপত্র যে সকল মূল্য বৃদ্ধি হয়েছে, সকল মূল্য মূল্য বৃদ্ধি থেকে যদি আপনারা যদি কমায় রাখেন, এই যে গরিব অসহায় নিরহ মধ্যবিত্তরা, ধনী গরিব সকলে যারা এই মাহে রমজানে রমজান মাসে সিয়াম সাধনা করে যে সারাদিন রোজা রাখবে, রোজা রাখার পরে যখন সবাই ইফতারের সময় হবে ইফতার করবে, যে সকল মুসলিম ভাই বোনরা মাতা পিতারা নামাজ পড়বে, তারাবি নামাজ পড়বে, ওরা যদি নিজের মুখ থেকে যদি আল্লাহর কাছে দোয়াও না করে, কিন্তু ওদের আত্মাগুলোই কিন্তু আপনাদেরকে দোয়া করবে। কারণ যদি আপনারা জিনিসপত্র খাদ্যপণ্যর যে সকল খাদ্যপণ্য এবং জিনিসপত্র নিত্যপণ্যর বাজারের মূল্য যদি কমান, দরকারবশত এর এই মাহে রমজানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে সিয়াম সাধনা করার জন্য যে একটা কত একটা সুন্দর দিন দিছে, তিরিশটা দিন, যে সকল খাদ্যপণ্য নিত্যপণ্য মূল্য যদি আপনারা কমান, দরকার যেখানে তিরিশ টাকা ওখানে দরকার আপনার বিশ টাকা। আমি দেখতেছি সকল ইসলাম রাষ্ট্রতে এই মাহে রমজানের ইয়েতে সবাই কমিয়ে দেয় সব জিনিসপত্র, কিন্তু বাংলাদেশে কমতি নাই। আপনারা যদি কমান জিনিসপত্র, তাহলে আপনারা কি সেই সোয়াবের বাগী হবেন না? অবশ্যই হবেন। আমি বেশ কয়েকটা ভিডিওতে আমি তুলে ধরছি এইগুলা। আপনারা যদি
আসসালামু
নিত্যপণ্যর যে সকল বাজারজাত ওগুলো যদি মূল্য কমান, আশা করি অবশ্যই আপনারাও সেই সোয়াবের বাগী হবেন। মসজিদ করলে যে সোয়াব, সে সোয়াবের বাগী হবেন। হজ করলে যে সোয়াব, সে সোয়াবের বাগী হবেন। তো আপনারা বেশি নিত্যপূর্ণ বাজারের সম্পূর্ণ বাজারজাত যদি মূল্য যদি না বাড়ান এবং পারিতপক্ষে যদি কমায় দেন, সবার জন্য খুব ভালো হয়, দেশের জন্য ভালো হয়, দেশের মানুষের জন্য ভালো হয়। সকল স্থায়ী অস্থায়ী, ধনী গরিব অসহায় মধ্যবিত্ত সবার জন্য ভালো হয়, আপনার জন্য ভালো হয়। আপনার জন্য কোনটা ভালো? অবশ্যই সোয়াবের বাগী হবেন। তবে ইহকাল পরকাল সেটা তো একদম আগে কাল যারা আদম হাওয়ার থেকেও উঠে এসেছে, বলে আসতেছে ইহকাল এবং পরকাল।
তো পরকালের জন্য এগুলো আমি মনে করি এবং আপনারা অবশ্যই জানেন, এগুলো আপনাদের জন্য খুব একটা ভালো। মনে করবেন আল্লাহ রাব্বুল আলামিনের অ্যাকাউন্টে এটা জমা রাখতেছেন। আপনারা যদি না বুঝেন আর কে বুঝবে? আপনারা যদি আপনাদের স্বার্থের জন্য, টাকার জন্য যদি এ না করেন, যদি আল্লাহ রাব্বুল আলমিনের কাছে এটা জমা রাখেন, আল্লাহ রাব্বুল আলমিন হাদিস মেনে চলেন, কোরআনের হাদিস মেনে চলেন, সবার জন্য ভালো হয়, আপনাদের জন্য ভালো হয়। তো আমি আজকে খুব কষ্ট করতেছি, রোজা রাখতে পারি নাই, অসুস্থ। আপনারা আমাকে দোয়া করবেন আমি যাতে আরও এগিয়ে যেতে পারি, আগামীতে আমি ভালো ভালো যাতে ভিডিও দিতে পারি, ইত্যাদি ইত্যাদি ভিডিও যাতে দিতে পারি, দোয়া করবেন আপনারা সবাই। আর আমাদের ইসলামের মাঝে যাহাতে কোনো হিংসা, নিন্দা, সমালোচনা যাতে না থাকে, সব ধুয়ে মুছে ফেলেন। তো আমরা যাহাতে ইসলাম সবাই হাতে হাত মিলায় চলতে পারি, কাঁধে কাঁধ মিলায় চলতে পারি, আমরা একত্র একজোট হয়ে যাতে চলতে পারি। তো ঠিক আছে, আমি আবার আপনাদেরকে সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাই। আর যারা গাড়ি চালান, বাইক চালান, আপনারা প্রতিযোগিতা করবেন না, প্রতিযোগিতা করে বিশৃঙ্খলভাবে গাড়ি চালাবেন না। আপনারাও বাঁচেন, অন্যদেরকেও বাঁচান। তো ঠিক আছে, আমি আপনাদেরকে আরও একবার শুভমঙ্গল কামনা জানিয়ে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ হাফেজ, দেখা হবে।